ঢাকার দোহার উপজেলায় জুলাই আগস্ট বিপ্লব আন্দোলনে শহীদ ছাত্র জনতার স্মরণে দরিদ্র, অসহায়, দুস্থ ও ইয়াতিমদের মাঝে খাবার বিতরণ ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চার জুলাই বাদ জুম্মা উপজেলার রায়পাড়া ইউনিয়নের পালামগঞ্জ বাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামী এর উদ্যোগে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় অনুষ্ঠানে বক্তারা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার শুধুমাত্র ক্ষমতার লোভে এদেশে সাধারণ ছাত্র জনতাকে হত্যা করেছে। তাই আগামীতে যেন আর কোনো ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশে সরকার হিসেবে কায়েম করতে না পারে সেদিকে আমরা সতর্ক থাকব।
গত বছর চব্বিশে জুলাই আমাদের নির্মমভাবে হত্যা করেছে আমাদের ছাত্র জনতাকে এবং সাধারণ জনগণ। এই নির্মমভাবে হত্যা করার কারণে আমরা এই দেশকে আবার নতুন করে স্বাধীন করতে পেরেছি। সেখানে আনুষ্ঠানিকভাবে দেখা গেছে যে চোদ্দশো লোক, কিন্তু আরও প্রায় দুই হাজার লোক মারা গেছে। যদিও জাতিসংঘ থেকে তারা হিসাব করেছে চোদ্দশো, কিন্তু আমরা মনে করি যে দুই হাজার লোকেরও বেশি সেখানে মারা গেছে। কারণ অনেকেই কিন্তু মারা দেওয়ার পরে তাদেরকে কিন্তু গুপ্তভাবে রাখা হয়েছে, তাদেরকে গায়েব করে দেওয়া হয়েছে, পুরাই ফেলা হয়েছে। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি, মূলত তাদেরকে স্মরণ করি। আজকে আমাদের এই খাবারের আয়োজন আমরা করেছি। ফ্যাসিস্ট সরকার জনগণকে এই দেশেরই ক্ষমতা ছিল, মানুষকে সে ভালোবাসে না, শুধু ক্ষমতার লোভে, শুধুমাত্র একমাত্র ক্ষমতার লোভে এই দেশের মানুষকে সে হত্যা করেছে। আমরা যাতে করে আর কোনো ফ্যাসিস্ট সরকার যাতে করে এই বাংলাদেশে আর কায়েম না হয়, সেই জন্য আমরা সচেতন থাকবো। আর যারা আহত হয়েছে, নিহত হয়েছে, সকলের জন্য আমরা দোয়া করবো।
যাদের রক্তের বিনিময়ে আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি, আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন। যারা আহত হয়েছেন তাদেরকে আল্লাহ সুস্থতা দান করুন। ওই সমস্ত পরিবারকে ধৈর্য ধারণ করতে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলাম ঢাকা জেলা সহকারী secretary A B M Kamal Hossain. বিশেষ অতিথি জেলা শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের সহসভাপতি ডাক্তার শহীদুজ্জামান, উপজেলা জামায়াত ইসলামের নায়েবে আমির মাওলানা দলিলুর রহমান, কুসুমহাটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল ওয়াহাব দোহারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী দোহার উপজেলা শাখার সেক্রেটারি নূরে আলম ঝিলু ও প্রচার সম্পাদক এম আসাদুজ্জামান সবুজ, উপজেলা শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি আহমদুল্লাহ হেলালি, জামায়াতে ইসলামী রায়পাড়া ইউনিয়নের কোষাধ্যক্ষ কাজী আব্দুল জলিল সহ স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। এ সময় অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পাড়া ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ আল আমিন ও সঞ্চালনা করেন সুতারপাড়া ইউনিয়ন শাখার আমির মোহাম্মদ কামাল উদ্দিন।